আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। বি আর আম্বেদকরের জন্মদিন পালন করতে গিয়ে অনিল দাস আক্রান্ত কেন? জবাব চাই, জবাব দাও। আন্দোলন ইনকিলাব জিন্দাবাদ। বিজেপির দুর্বৃত্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। বিজেপির দুর্বৃত্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। দাসের উপর আক্রমণকারীদের গ্রেফতার করতে আমাদের নেতা অনিল দাসের উপর আক্রমণ কেন? বিজেপির দুর্বৃত্তদের দ্বারা কেন হলো? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। বি আর আম্বেদকরের জন্মদিন পালন করতে গিয়ে আমাদের নেতা অনিল দাসের উপর আক্রমণ কেন? জবাব চাই, জবাব দাও। সংবিধান প্রণেতার জন্মদিন পালন করতে গিয়ে আমাদের নেতা অনিল দাসের উপর আক্রমণ কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। এই সংগ্রাম চলছেই চলবে। ইনকিলাব জিন্দাবাদ।
আজ সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মদিবসের কর্মসূচি পালন করতে গিয়ে আমাদের বিকল্প হাইওয়ে যেটা, অর্থাৎ দুর্গাচৌমুহনী ব্লকের পাশে হঠাৎ বাজার, এই এলাকায় জন্মদিবসের কর্মসূচি পালনের প্রক্রিয়া চলছিল। তখন বিজেপি দুর্বৃত্তরা প্রকাশ্য দিবালোকে বর্বরভাবে আক্রমণ সংগঠিত করে। তাতে আমাদের পার্টি নেতা, তফসিলি সংগঠনের নেতা অনিল দাস গুরুতরভাবে আহত হয়। তাকে ইতিমধ্যে কুলাই জেলা হাসপাতালে রেফার করা হয়েছে কমলপুর বিএসএম হাসপাতাল থেকে। এই ঘটনার প্রতিবাদে আমরা কমলপুর শহরে বিক্ষোভ মিছিল সংগঠিত করি, কমলপুর থানা ঘেরাও কর্মসূচি আমরা গ্রহণ করি। কমলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কথা দিয়েছেন যে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্যে এবং অবিলম্বে গ্রেপ্তার করার জন্যে তারা ভূমিকা গ্রহণ করবেন। এই আশ্বাস দেওয়ার পর আমরা কমলপুর থানা ঘেরাওমুক্ত করে আমরা কমলপুর শহরে পরিক্রমা করে কমলপুর সিপিএম অফিসের সামনে এসে আমাদের বিক্ষোভ কর্মসূচি আমরা সমাপ্ত ঘোষণা করেছি।